দেখো তো এটা কে? এটা আমার সোনা মা। এই তো দেখো, এ আজকে ভিডিও বানাবে জানো তো, এ আজ রান্না বাটি খেলবে আমার সমস্যা। দেখো মুখটা দেখো, বদমাস শয়তান দি গ্রেট, এটা একটা বদমাস মামা, দেখেছো? দেখো বন্ধুরা, আমি কি রান্না করবো আজকে। আমার ভাত হয়ে গেছে, দেখো ভাতটা উপর করা আছে। কড়াইতে আমি ডাল বসিয়েছি। এই দাঁড়া, পাম্পটা বন্ধ করে দিয়ে আসি। দেখো এটা পাট শাক আছে, এই পাট শাক দিয়ে আমি ডাল করব, মুসুরির ডাল। আর এটা আছে দেখো মোরলা মাছ আছে, মোরলা মাছটা আমি রান্না করব। আজকে ভেজে রাখবো, কালকে আমি রান্না করবো, ভাজা খাবো দুই একটা করে। আর এটা আছে দেখো কই মাছ, এখানে 5টা কই মাছ আছে, এক সাইজের সব কই মাছগুলো দেখো, এই দেখো এক সাইজের কই মাছগুলো, গোটা গোটা রেখেছি, একটু কেচিয়ে কেচিয়ে দিয়েছি 5টা করে। এটা আমি তেল কই বানাবো। আর এখানে যেহেতু ডাল করবো, রসুনটা ভিজিয়ে রেখেছি, রসুন দিয়ে ফোড়ন দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখা যাক এবার আমি কি করি, তোমরা দেখতে থাকো। দেখো মুসুরি ডালটা নিয়েছি, মুসুরি ডাল ধুয়ে আমি ভালো করে ধুয়ে, ভাইরা ভাঙা মুসুরি, ভাঙা মুসুরি ডাল তোমরা কিনে খাবে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে ডালটা, সুন্দর গলেও এবং টেস্ট হয় খেতে। ঠিক আছে বন্ধুরা, দেখো দেখো ডালটা আমি এবার দিয়ে দেবো। লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো দেখো, কাঁচা লঙ্কাগুলো আছে, কাঁচা লঙ্কাগুলো আমি খুন্তিতে করে আমি দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। ভাতটা আমি উঠিয়ে নেবো তাড়াতাড়ি করে। টেবিলটা ভাতে ফ্যানে একদম এক হয়ে গেছে আজকে আমার। দেখো বন্ধুরা, মাছে আমি লবণ দিলাম পরিমাণ মতন। মোরলা মাছটা ভেজে নেবো আমি, অল্প করেই দিলাম। হলুদ দেব, দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দিলাম।
তেল দিয়ে দিলাম। এই মাছটা দেখো আমি নুন দেবো স্বাদ মতন। কই মাছটা তেল করে বানাবো, একবার এই মাছটা কষিয়ে করবো আমি, ভাপার মতন হবে। তোমার বাড়িতে করে খাবে, খুব সুন্দর লাগে মাছটা খেতে। হলুদটা দেবো, কাঁচা সর্ষের তেল দেবো, এটা আছে জিরের গুঁড়ো আছে। ধনে দেবে না, ধনে দিলে মাছের তেল কইতে স্বাদটা অন্যরকম হয়ে যাবে। লঙ্কার গুঁড়ো দেবো না আমি, কাঁচা লঙ্কাটা আমি এটা আমি গোটা গোটাই দেবো, ঠিক আছে, বাটবো না। দেখো মাছ কটা আমি ভেজে নেবো অল্প অল্প করে। ডালটা আমি চাপা দেবো। মাছটা উল্টে দেবো এখন। দেখো বন্ধু, পাঁচ শাকটা আমি দিয়ে দেবো ডালে। তোমরা এভাবে করে খাবে পাঁচ শাক দিয়ে ডাল, খুব ভালো লাগে খেতে। পাঁচ শাকের ঝোল ভালো লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে। তোমরা এভাবে রান্না করে খাবে বন্ধুরা বাড়িতে। এবার আমি দেখো পাঁচ শাকের মধ্যে ডালের মধ্যে লবণটা দেবো পরিমাণ করে, হলুদ দেবো ডালে। আস্তে আস্তে ফুটবে। এবার কোনো ঢাকা দেবে না তোমরা, আমি ঢাকা ফাঁকা কিছু দেবো না। আর এই কই মাছটা আছে দেখো, মেখে নেবো এবার আমি, এটা ম্যারিনেট করে রেখে দেবো। মাছটা ভাজা হতে হতে যতটুকু থাকবে টাইম ততটুকুই মশলা ঢুকে যাবে মাছে। যেহেতু কেচিয়ে দিয়েছি মাছগুলো আমি সব প্রত্যেকটা মাছে, তোমরা দেখতে পেয়েছো। এই দেখো এইভাবে রেখে দিলাম আমি, ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা, এটা মোরলা মাছ ভাজা রেখেছি, দেখো কত সুন্দর, দেখো মচমচে করে ভেজেছি। তোমরা শব্দ শুনতেই পাচ্ছ। দেখো এবার আমি দেখো কই মাছটা তেল কই বানাবো, যেহেতু এটা আমি তেল দেবো, বেশি তেল দেবো না, কই তেল বানাবো, অল্প করে পরিমাণ মতন তেল দেবো। তেল একটু কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয়। আর এখন আমি গোটা জিরে ফোড়ন দেবো, অল্প করে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা আমি একটু ডলে দেবো। এই জিরে গোটা জিরে ডোলাটা আমি আমার মায়ের কাছে শিখেছি, বলে সেন্ট যে কোনো মশলাই হোক, তোমার পাঁচফোড়ন জিরে বলো, সর্ষে বলো, কালো জিরে যেটাই দেবে না কেন, রাঁধুনি, সেটা ডলে দিলে নাকি সেন্ট ভালো হয়। দেখো এটা আমি দিয়ে দিলাম, চিবি করে সব ফুটছে এখন। আর এই পাঁচ শাকের ডালটা ফুটছে। এই মাছটা আমি দেখো আধ ঘন্টা, কমসে কম আধ ঘন্টা হয়ে গেছে। একটু তেলটা আমি নাড়িয়ে দেবো এইভাবে, গ্যাসটা আমি একটু কমিয়ে দেবো, একটা একটা করে দেবো আমি। সব করে ঢেলে দিলে কী হবে, ছিটে যাবে, হাত পা পুড়ে যাবে, যার জন্য আমি এটা একটা একটা করে আমি দেবো। এই যে মশলাটা আছে, মশলাটা আমি দিয়ে দেবো। এই দেখো এই জলটা আছে, জলটা আমি রেখেছি। এখন আমি একটা একটা করে মাছগুলো আমি উঠাবো, মানে উল্টিয়ে দেবো। দেখো আর একজন দেখো মাছ চুরি করে খাচ্ছে, কে বলো তো? ও দেখালাম না প্রথমে, যাকে দেখালাম সে। এই দেখো এবার আমি এই যে জলটা আছে, এই জলটা আমি দিয়ে দেবো। আর একটু দেবো জল। এই কাঁচা পাকা লঙ্কাগুলো আমি এটা দিয়ে দেবো। দিয়ে এবার এই থালাটা আছে, আস্তে করে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। এবার কড়াইতে শুকনো লঙ্কাটা দেবো আমি। এই দেখো শুকনো লঙ্কাগুলো। এবার আমি তেল দেবো, 5-7টা ফোড়ন দেবো, যেহেতু আমি অল্প করে তেল দেবো। কালো জিরে দেবো, ঢাকনাটা দিয়ে দিলাম, নুনটা তুলে রাখলাম। এই দেখো কালো জিরে দেবো। কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, দেখি কালো জিরেটা দিয়ে দিলাম। এই দেখো রসুন আছে, রসুনটা দিয়ে দেবো আমি ফোড়ন। রসুনটা লাল লাল করে ভাজা হবে। গ্যাসটা বাড়িয়ে দিলাম।
পাট শাকটা আমি দিয়ে দেবো, ফোড়ন দেবো। দেখো খুন্তি দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি, পুরো ঘুটে দেবো ডালটা আমি, সেন্টটা ভালো হবে। দেখো বন্ধুরা, তেল কই দেখতে পাচ্ছ? দেখো এটা তেল কই হচ্ছে, আর এটা হচ্ছে পাট শাক। দেখো ফুটছে টকবক করে, দেখেছো? দুটো দুটো উনুনে করেছি। দেখো দেখো বন্ধুরা, ডালগুলো ভাগ ভাগ করে রাখছি, অনেকটা ডাল হয়েছে। আমি কালকেও এটা খেতে পারবো দুপুরবেলাতে। তোমরা বন্ধুরা খেয়ে দেখবে বাড়িতে এইভাবে, খুব ভালো লাগবে খেতে। গরম গরম ভাতে খুবই টেস্ট, মাছ মাংস কিচ্ছু লাগবে না, এই শাক ডাল দিয়েই। এইটাকে বলে পাট শাকের ডাল, এটা বাংলার ভাষায় পুরো পাট শাকের ডাল। এই দেখো ডালটা রান্না করেছি, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এই দেখো, আর এইটুকু ডাল আমার মেয়ে এসে বলে মা ডাল খাবো শুধু শুধু, এই রেখেছে ওর জন্য। তেল কইটা বলছে আমাকে, দেখো আমি কেমন আছি। তো দেখছি, নাড়াচাড়া করছি, দেখি মাছটা খুব সুন্দর বয়েল হয়েছে। দেখো তোমার দাদা ভাইয়ের জন্য আমি সবসময় তুলে রাখি, তোমরা জানো, সব ভিডিওতে দেখে থাকো তোমরা। এই ওর জন্য আগে আমি তুলে রাখলাম, সব কিছুই তুলে রাখি। ও যেহেতু পাট শাকটা খায় না, ওর জন্য আমি তুলে রাখি না ওটা। ও মাছ ভাজা দিয়ে, মোরলা মাছ আছে, ও ভাজা দিয়ে তেল কই দিয়ে ভাত খেয়ে নেবে। দেখো দাদাকে ঝোল দিচ্ছি, অল্পই হয়েছে তেল কই, মানে অল্পই হয়, ঝোল বেশি হয় না। দেখো তোমার দাদা ভাইটা তুলে রেখেছি আগেই আমি। আর এটা দেখো আমাদের তিনজনের, এই দেখো। ঠিক আছে বন্ধু, দেখলে রান্না বান্না করলাম। দেখো গরমে দেখো মুখটা কেমন হয়েছে, পুরো কালো হয়ে গেছে, ঘাম ঝরছে। রাখছি তবে, ঠিক আছে বন্ধুরা, টাটা।